এই দেখছেন, প্রচুর বৃষ্টির কারণে জলাশয়ে অনেক জল, অনেক জলের কারণে অনেক পুকুর জলের তলে তলিয়ে গেছে এবং পুকুরের মধ্যে যত বড় বড় মাছ আছে সবগুলো এই জলাশয়ে তলিয়ে গেছে। পুকুরের মালিকের প্রচুর ক্ষতি হয়েছে, কান্না করছে বাড়িতে, কষ্টে দিন কাটাচ্ছে। কিছু কিছু লোক জাল দিয়ে মাছ ধরে আনন্দে দিন কাটাচ্ছে। এই দেখুন আমাদের এই বাড়িঘর, সব বাড়িঘর জলের নিচে চলে গেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক জল হয়েছে। এই জলের কারণে আমাদের বাড়িঘরে অবধি জলে ফেলেছে। বাড়িঘরে থাকার মতো কোনো জায়গা নেই, তার জন্য বাড়ির মালিক সবাই মিলে উপরে উঠে গিয়ে এখন কুড়ে ঘরে বসবাস করছে, ছোট্ট একটা কুড়ে ঘরে বসবাস করছে। আপনারা দেখুন প্রচুর জল, প্রচুর জল। এই দেখুন অতিরিক্ত বৃষ্টির কারণে জল, জলে বেশি জল হওয়ার কারণে আমরা যে কল থেকে জল উঠে জল খাই, ওই কল অব্দি জলের নিচে চলে গেছে। এখন বাড়িতে জল নিয়ে খাবার মতো পরিস্থিতি নেই, তার জন্য অনেক কষ্টে দিন কাটাচ্ছে মানুষ। আপনারা দেখছেন এই যে রাবার গাছ, প্রচুর রাবার গাছ জলের নিচে গিয়ে রয়েছে। অতিরিক্ত জলের কারণে দেখুন পুকুর পুকুর জলের তলে গিয়ে রয়েছে। এই দেখুন এক দাদা কারেন্ট জাল পেতে মাছ ধরছে রাবার বাগানের ভিতরে। দেখুন দেখুন, এই দেখুন কি সুন্দর মাছ। অনেকে মাছ ধরে আনন্দে ভাত খাচ্ছে, আর অনেকে বাড়িঘর জলের তলে যাওয়ার কারণে কষ্টে দিন কাটাচ্ছে। অনেকে পুকুর পুকুর জলাশয় নিচে যাওয়ার কারণে অনেক মাছ জলাশয়ে গেছে বেরিয়ে, তার কারণে পুকুরের মালিক কান্না করছে। আর অনেকে বড় বড় মাছ ধরে বাজারে বিক্রি করছে।